আওয়ামী লীগ তো জুলাই মাসের ২০ তারিখ থেকে ৫ই আগস্ট পর্যন্ত এই ১৫টা দিন ইতিহাসের পাতা থেকে মুছে ফেলতে চায়। অ্যাজ if এই ১৫ দিনে কিছু ঘটেই নেই। এই যে ২,০০০ লোক মারা গেল, আওয়ামী লীগ কোথায় যাবে নির্বাচন করতে, কার কাছে নির্বাচন করতে হবে? প্রত্যেকটা ডিস্ট্রিক্ট গ্রামে যে লাশগুলি গিয়েছে, ওই জনগণ আওয়ামী লীগ কী নিয়ে আসবে, কোন মুখে আসবে রাজনীতিতে? ওনারা করছেন, কারো কথা শুনছেন না নাকি জানি না, তবে কিছু কিছু উপদেষ্টাকে নিয়ে তো অফকোর্স কন্ট্রোভার্সি আছেন, এটা তো সত্যি কথা।
বিশেষ করে আইন উপদেষ্টাকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে।
না, আমি কোনো কারো নামে যাব না যে কাকে নিয়ে আছে না কাকে নিয়ে নাই, বাট কিছু কিছু উপদেষ্টাকে নিয়ে তো অফকোর্স কন্ট্রোভার্সি আছেন। বাট আমরা এই সরকারকে কোনোভাবে সমালোচনাটা এত গঠনমূলকভাবে আমরা করতে চাই, আমরা এমনভাবে একটা কিছু করতে চাই না that we don't want to embarrass the government, because সরকারটা আমাদেরই সরকার, সরকারটা জনগণের ভোটে নির্বাচিত না, কিন্তু জনগণের সরকার। ওকে, because আমরা সামনে আরও বড় কিছু ভালো কিছু আশা করি, সো ওইটা আমাদের মূল লক্ষ্যটা। আমরা ছোট ছোট কোনো ফেইলিয়ারকে দিয়ে এই সরকারকে জাজ করতে চাই না।
এ সরকারটা মেয়াদটা কত দিন পাওয়া যায়?
আমি মনে করি এই সরকার ইলেকশনের আপনার ভোটার লিস্টটা হালনাগাদ হয়ে যাওয়ার পর আমার মনে হয় নির্বাচনের একটা ভালো সময় আগামী বছর হয়তো জানুয়ারি তে, আগামী বছর মানে ২৬-এ, ২৫, ২৬, ২৫-এর লাস্টে বা ২৬-এর দিকে।
জানুয়ারিতে আর কয়েকদিন। জি। আচ্ছা, কিন্তু এর মধ্যে আমরা একটা ইন্টারভিউ দেখলাম, প্রধান উপদেষ্টা অভিমানের ছলে হোক যেভাবে হোক বললেন যে বেশি সংস্কার চাইলে আমরা নির্বাচন দিয়ে চলে যাব।
না, স্বাভাবিক, ওনাকে তো আপনার গ্রেস পিরিয়ড দিতে হবে। আমরা যদি ওনাকে বেশি বেশি প্রেশার দিই, উনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, আমাদের সাপোর্টে উনি আছেন। ওনাকে যদি আমরা বেশি প্রেশার দিই, আমরা যদি ধৈর্য না ধরি, যেটা কারেক্টলি খুব আপনার বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে we have to be calm and patient, আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের জনগণ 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 আমাদের মাথায় রাখতে হবে, public interest, public interest, public interest. উনি যেভাবে বলেছেন যে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা কিভাবে এই সরকারকে সময় দিব, অ্যাট the same time গঠনমূলকভাবে সমালোচনা করবো যাতে ওনারা ইমপ্রুভ করেন। আমাদের মূল লক্ষ্য হলো জনগণের ক্ষমতাটা জনগণের মানুষের হাতে দেওয়া এবং এসবে যেন কাজ করা হয়।
সহসা নির্বাচন হওয়াটা কি সবচেয়ে বড় সমাধান? সহসা নির্বাচন হওয়াটা কি সমাধান?
না না, আমি সেটা বলতেছি না সহসা নির্বাচন হওয়াটা সবচেয়ে বড়। আমি মনে করতেছি যে জনগণের ক্ষমতাটা জনগণের কাছে আসলে রাজনীতিবিদরা মোর অ্যাকাউন্টেবল, মানুষের কাছে জবাবদিহিতা তাদের কাছে বেশি। এমন না যে কালকে নির্বাচন হয়ে গেলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, তা না, কিন্তু মানুষ কথা বলার জায়গা পাবে, না? আমাদের একটা অ্যাকাউন্টেবিলিটি, আমাদের হারানোর কিছু থাকবে। আমরা যদি কাজ না করি আমাদের জনপ্রিয়তা হারাবে, মানুষ আমাদেরকে পছন্দ করবে না, ওই অ্যাকাউন্টেবিলিটিটা মানুষের থাকবে। এই সরকারের তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই।
আচ্ছা, এমনি শোনা যাচ্ছে বা এটা ডক্টর ইউনূস সাহেবও বলেছেন যে আর একটা প্রতি বিপ্লব বা বিপ্লব হতে পারে। আবার এটাও শোনা যাচ্ছে যে এখন ভারতের মূল মিশনটা হচ্ছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে নিতেই হবে। দুটো বিষয় দেখছেন?
না না, আওয়ামী লীগ আসুক না, আওয়ামী লীগকে তো আসতে বলা হয়েছে, আওয়ামী লীগ তো নিজেই আসতে যাচ্ছে না, আওয়ামী লীগের গ্রাউন্ড রিয়ালিটিতেই তো আসতে যাচ্ছে না। আমরা তো আওয়ামী লীগের মানে আমি নৈতিকভাবে মনে করি কোনো দল যদি অনুশোচনা না করে, নৈতিকভাবে আমি মনে করি যে তাহলে অনুশোচনা না আসলে এত মাস মার্ডার যারা করেছে, এত মাস কিলিং যারা করেছে, এরকম গণহত্যা যারা করেছে, তাদের আসতে দেওয়া উচিত না। কিন্তু যদি ওনারা আসতে চায় বা বাংলাদেশে সবাই যদি আসতে বলে আসবে, অসুবিধা কি, আসুক না, নির্বাচন করুক, কে মানা করলো ওনাদেরকে? ওনারাই করতে চায় না, নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে চায় না। আওয়ামী লীগ আশায় ছিল যাতে করে এখান থেকে মানা করা হয়, যাতে আওয়ামী লীগ বলতে পারে যে আমাদেরকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। আওয়ামী লীগের গ্রাউন্ড রিয়ালিটি 4 মাস হয়ে গিয়েছে, একটা অফিসকেও খুলতে পারে নাই। আওয়ামী লীগ এখনও ইউনূস সরকারকে জঙ্গি সরকার বলছে, আমাদেরকে জঙ্গি বলছে। আওয়ামী লীগের নেতৃত্ব ক্রাইসিস আছে, সেকেন্ড টিয়ার নেতৃত্ব নাই। আওয়ামী লীগ কার হাতে দেবে? ইন্টারনাল পলিটিক্স আছে। আওয়ামী লীগ হাইব্রিডদের দিয়ে নেতা বানিয়েছে। আওয়ামী লীগের যারা প্রাক্তন ভালো পলিটিশিয়ান তাদের হাতে ক্ষমতা দিলে তারা দেখা যাবে যে এই দায়ভার না নিয়ে এদেরকে বহিষ্কার করে দিয়েছে। আওয়ামী লীগের ইন্টারনাল অনেক প্রবলেম আছে। তা আওয়ামী লীগ আসে না কেন? নির্বাচন আসতেই পারে, বাট আওয়ামী লীগের গ্রাউন্ড রিয়ালিটি তো আলাদা। আওয়ামী লীগ কোথায় যাবে নির্বাচন করতে, কার কাছে নির্বাচন করতে হবে, কে নামবে, কে পার্টি অফিস খুলবে? প্রত্যেকটা ডিস্ট্রিক্ট গ্রামে যে লাশগুলি গিয়েছে ওই জনগণ আওয়ামী লীগের সাথে কিভাবে রিয়াক্ট করবে? আওয়ামী লীগ কী নিয়ে আসবে, কোন মুখে আসবে রাজনীতিতে? তো আওয়ামী লীগের জন্য গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। আওয়ামী লীগ করুক, আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতি করবে, প্রবলেম কি? যদি অনুশোচনা করে আওয়ামী লীগ আসে, আমি মনে করি কোনো প্রবলেম নাই। না, আমি তো মনে করি যে কোনো রাজনৈতিক দল, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, নৈতিকভাবে যারা গণহত্যায় যায় তাদের অনুশোচনা যদি না করে, তাদের বিচার যদি না হয়, তাহলে তাদের নৈতিকভাবে তারা তো পলিটিক্যাল পার্টি থাকে না, তারা একটা টেররিস্ট ফোর্স থাকে, এটা আমি বিশ্বাস করি। এখন এটা আওয়ামী লীগের তো অনুশোচনা করুক আর না করুক, যাদের নামে মামলা হচ্ছে, আসলে আওয়ামী লীগ তো জুলাই মাসের 20 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত এই 15টা দিন ইতিহাসের পাতা থেকে মুছে ফেলতে চায়। অ্যাজ if এই 15 দিনে কিছু ঘটেই নেই। এই যে 2000 লোক মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, বাচ্চা মারা গেল, কত শিশু আহত হলো, তো এই জিনিসটা আওয়ামী লীগ কেন যেন একটা অস্বীকারের জায়গায় চলে যায়। আর এরপর যে ঘটনাগুলি ঘটেছে, পুলিশ থেকে আরম্ভ করে যা যা ঘটনা ঘটেছে, আমি মনে করি সে দায় দায়িত্ব আওয়ামী লীগের নিতে হবে। আমি যদি আমার বাড়ি থেকে সামনের বাড়িতেই ঢিল ছুঁড়ে মারি, তারপর যদি আমি পালিয়ে চলে যাই, তো সামনের বাড়ি থেকে যে ঢিলগুলি আসবে সে দায়িত্ব তো আমার। এই রক্তের বন্যা বা রক্তের খেলা বা রক্তের এই জিনিস তো আওয়ামী লীগ স্টার্ট করেছে। ও স্টার্ট করে আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগ যদি থেকে যেত তাহলে এত ঝামেলা হতো না, এত কিছু হতো না।